আর দেখুন বন্ধুরা কত সুন্দর নাস্তাগুলো হয়েছে। আর দেখুন ভিতরে যে সবজির পুরটা দিয়েছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন ধরনের ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা বন্ধুরা খেতে দুর্দান্ত স্বাদের হয় আর বানানো তো খুবই সহজ। রোজ রোজ যদি রুটি পরোটা বা লুচি খেতে না মন চায় বন্ধুরা, তাহলে খুব সহজেই এই ইউনিক নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো বাটিতে নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন একটুখানি লবণ। তোমরা চাইলে কিন্তু এটা আটা দিয়েও তৈরি করে নিতে পারো এই ইউনিক নাস্তাটা। আর এক প্যাকেট জাউর নিয়েছি। আর দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো। এই ঘিটা দিয়ে ভালো করে আমি ময়াম দিয়ে দেবো। ময়দার সঙ্গে ঘিটাকে আমি ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি শক্ত করে। তো সেট হওয়ার জন্য আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি পুরটা বানিয়ে নিব। একটা বড় সাইজের আলুর আমি পাতলা করে কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। ক্যাপসিকাম কুচি নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তোমরা যদি পেঁয়াজটা এখানে না খেতে চাও তাহলে স্কিপ করে নেবেন। আর দিয়ে দেবো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। আর ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবেন। 1 চামচ নিয়েছি আমি আদা কুচি, হাফ চামচ দিয়ে দেবো আমি লবণ আর খুব সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ নিয়েছি আমি চাট মশলার গুঁড়ো। তবে চটপটা একটা স্বাদের জন্য আমি চাট মশলাটা ব্যবহার করেছি। আর নিয়েছি আমি ম্যাগি মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে নাস্তার পুরটা খুব সুন্দর লাগবে খেতে, সুন্দর একটা ফ্লেভার লাগবে। এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দ মতো সবজি দিয়ে এখানে পুরটা তৈরি করে নিতে পারো। আর বাচ্চারা তো অনেক সময় বন্ধুরা সবজি খেতে চায় না, তবে এভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু চেটে মুটে খাবে। তো সমস্ত সবজিগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এদিকে ময়দার ডোটা আমার 5 মিনিট হয়ে গিয়েছে, একটুখানি মথে নেব।
এবার আমি লিচি কেটে নেব। এবার আমি অল্প করে ময়দা দিয়ে রুটি মতো করে পাতলা করে বেলে নেব। তো রুটি মতো পাতলা করে আমি বেলে নিয়েছি। তো এভাবে করে আমি চারটা রুটি বেলে নেব। চারটা রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি সবজিগুলো যে মেখে রেখেছি সেগুলো রুটির মধ্যে দিয়ে দেবো। আর রুটির মধ্যে এভাবে করে পাতলা করে ছড়িয়ে দেব চারিপাশে। চারিপাশে রুটির আমি ভালো করে পুরটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটা রুটি বসিয়ে দিব। আর রুটিটা কিন্তু সমান করে ভালো করে বসিয়ে নিতে হবে। আর সাইডগুলো হাত দিয়ে এভাবে করে চেপে চেপে দিতে হবে, ভালো করে সেট করে নিতে হবে। এই আঙুল দিয়ে টিপে টিপে এভাবে করে সেট করে নিতে হবে। তো ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দেবো রুটির মধ্যে। আবারও আমি রুটিটা বসিয়ে দিব। সমান করে বসিয়ে দিয়েছি। আবারও আমি হাত দিয়ে এভাবে করে চেপে দেব। একদম সাইডগুলো ভালো করে সেট করে নিতে হবে। একটা স্টিলের থালা নিয়েছি, এ থালার মধ্যে ঘি লাগিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলটাও লাগিয়ে নিতে পারো। ঘিটা আমি ভালো করে থালার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি এভাবে করে ধরে থালার মধ্যে বসিয়ে দিব। এভাবে করে আমি থালাতে রেডি করে নিয়েছি। উনুন ধরিয়ে আমি আগে থেকে কড়াই বসিয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটাও গরম হয়ে গেছে। আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন থালাটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট আমি জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। আর দেখুন উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
একইভাবে আর একটা আমি তৈরি করে নিয়েছি, এটা বসিয়ে দিব। একইভাবে ঢাকা দিয়ে 5 মিনিট জাল করে নেব। একইভাবে এটা নাস্তাটা আমি 5 মিনিট জাল করে নিয়েছি আর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো নাস্তাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। তো পছন্দ মতো শেপ করে কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর নাস্তাটা এখন তাকে লাগছে দেখতে। এখন আমি ময়দার একটা গোলা তৈরি করে নেব। 2 চামচ নিয়েছি আমি ময়দা, 5 চামচ নিয়েছি আমি চালের গুঁড়ো, সামান্য একটুখানি দেব লবণ, লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি অল্প একটুখানি। এবার আমি জল দিয়ে গুলে নেব পাতলা করে। জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে গুলে নিয়েছি। আর দেখুন এভাবে করে পাতলা করে গুলে নিতে হবে। আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি একটা করে নাস্তা নেব আর ময়দার গোলাতে আমি ডুবে নিব। আর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি কোট করে নেব। আর এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এক পিঠটা ভালো করে হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। তবে এক পিঠটা হালকা হয়ে যাবে, তবে কিন্তু উল্টে দিবেন। তো বন্ধুরা, আমি সময় নিয়ে ধীরে আছে করে মুচমুচে করে ভেজে নেব, তবে খেতে ভালো লাগবে। নাস্তাগুলোকে আমি ধীরে আছে মুচমুচে করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
তো বন্ধুরা, খুব একটা কড়া করে নাস্তাটা ভাজার দরকার নেই, জাস্ট এরকম লালচে কালার করে ভেজে নিলেই হবে। তেল। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর নাস্তাগুলো হয়েছে। একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। সবগুলোই আমি ভেজে নিয়েছি, সবগুলো ইউনিক নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। অনেকের বাচ্চা আছে সবজি খেতে চায় না, তো এভাবে করে দিলে কিন্তু অনায়াসেই টিফিনটা খেয়ে ফেলবে বাচ্চারা। আর আপনারাও কিন্তু এটা বিকেলে জলখাবারে জমিয়ে খেতে পারবেন, এত সুন্দর হয় এই নাস্তাগুলো খেতে। আর দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো, আর কতটা মজার নাস্তাগুলো হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি। আর দেখুন ভিতরে যে সবজির পুরটা দিয়েছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর পুরো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে পুরটাও। তো বন্ধুরা, নাস্তাটা খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ স্বাদের হয়েছে বন্ধুরা খেতে, দুর্দান্ত লাগছে খেতে। তো একবার হলেও কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে যদি এই ইউনিক নাস্তাটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পাবে। আর আজকের মতো এই পর্যন্তই।